ডায়মন্ড হারবার পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের বিএলআর পরিচয়পত্র এবং নথি নিয়ে বেরিয়ে পড়ার আগ্রহ দেখা গেল চোখে পড়ার মতন। নির্বাচন কমিশনের ইনস্ট্রাকশন মেনে ইতিমধ্যে বিএলআরও তাদের ফর্ম, আইডেন্টি কার্ড সহ যাবতীয় নথি নিয়ে আসলেন বিডিও অফিস থেকে। ডায়মন্ড হারবারের ১ নম্বর বিডিও অফিসে বিডিও এদিন শেখুদ্দিন ইসলামের সাহেবের কাছ থেকে বিএলআরও তাদের নিয়ে যাচ্ছেন এবং সকাল থেকেই ডায়মন্ড হারবার পৌরসভার ১৬টি ওয়ার্ডে তাদের বিভিন্ন নথি নিয়ে বেরিয়ে গেলেন। তারা জানালেন, নির্বাচন কমিশনের যা ইনস্ট্রাকশন সেই মেনেই তারা কাজ করবেন, তার বাইরে তারা কিছু বলতে রাজিই নয়। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই প্রসঙ্গটা আসছে, আপনি যখন কালেক্ট করতে যাবেন কাউকে, ঠিক আছে, এবার ধরুন কেউ মারা গেছে, তার পজিশন আমাদের দুজন নাম আছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনি কি বিএলও?
হ্যাঁ, আমি বিএলও।
তো ফর্ম নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, ফর্ম নিয়ে যাচ্ছি।
এখন এই কি নির্দেশ এলো আপনাদের?
নির্দেশ এলো আপাতত যারা জেনুইন ভোটার নতুন আছেন এবং যারা 2002-তে ছিলেন তাদেরকে যে ফর্ম 2025 অনুযায়ী তাদেরকে ফর্ম ডিস্ট্রিবিউট করতে হবে, ইমিউনাইজেশন ফর্ম, এবং তারপরে ওটা কালেক্ট হবে, তারপরে চূড়ান্ত খসড়ায় তুলে দেওয়া হবে।
এটা কি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাওয়া হবে?
আর প্রত্যেক বাড়ি পিছু যেতে হবে আমাদের, আর প্রত্যেক ভোটারের সঙ্গে মিট করতে হবে।
কতবার যেতে হবে?
মোট তিনবার নির্দেশ দেওয়া হয়েছে আমাদেরকে।
এক একটা বাড়িতে?
প্রত্যেক বাড়ি পিছু।
কি নাম আপনার?
আমার নাম বিল্বমঙ্গল হালদার।
Thank you. আপনি কি ডায়মন্ড ১ নম্বর ব্লকের?
ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের, ডায়মন্ড হারবার পৌরসভার।
পৌরসভার। বিএলও?
হ্যাঁ,
আপনি এমনি কি কাজ করেন?
আমি আইসিডিএস।
আচ্ছা, তো কি ইনস্ট্রাকশন হলো?
ওই তো মানে আজকে যা কিছু দিয়েছে আমরা বৈধভাবে সেই কাগজপত্রগুলো তাদের মধ্যে দেবো, ফর্মগুলো তাদের মধ্যে ডিস্ট্রিবিউট।
আচ্ছা, কবে থেকে শুরু হবে আপনার কাজ?
আজকেরই আমাদের এই কাজ। এই তো আজকেরই থেকে, থেকেই আজকেরই শুরু হবে, আজকের আমরা ডিস্ট্রিবিউট।
আজকে বাড়ি বাড়ি চলে যাবেন? আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
সবিতা চাপাদার প্যাকেটে মল্লিক।
হ্যাঁ,
সবিতা চাপাদার মল্লিক।
আপনার কি পৌরসভা না পঞ্চায়েত?
আমার পৌরসভা।
ডায়মন্ড পৌরসভা।
আজকের ফর্ম তুললেন বিডিও অফিস থেকে?
হ্যাঁ।
কি নির্দেশিকা আপনাদের দিলেন?
নির্দেশিকা দিলেন যে এবারে আমরা কাজ শুরু করব, এটাই আজকের থেকেই শুরু করতে হবে।
আপনার কি পৌরসভা না পঞ্চায়েত?
পৌরসভা।
আচ্ছা, প্রত্যেক বাড়িতে বাড়িতে যাওয়ার কি ইনস্ট্রাকশন?
অবশ্যই দিচ্ছে না, যেতেই হবে তিনবার।
কতবার? আর কি নির্দেশিকা আপনাদের দেয়া হলো?
না, পুরো মিটিংয়ের নির্দেশিকা এই মুহূর্তে।
আচ্ছা, কি নাম আপনার?
Mithu Manna Haldar.
Thank you.
Rahman Sheikh, বাড়ি বড়ুয়া পাঠানপাড়া। আজ আমি অত্যন্ত খুশি, 5 মাস পর আমার হারানো মোবাইলকে ফিরে পেলাম। তা বড়ুয়া থানাকে অসংখ্য ধন্যবাদ মোবাইল ফিরিয়ে দেওয়ার জন্য।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।